শুভ সকাল বন্ধুরা। আর তোমরা সবাই কেমন আছো? আর বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা। আর আমাদের চ্যানেলে সবাই এরকমভাবে ভিডিও দেখতে থাকো, সুন্দর সুন্দর ভিডিও প্রতিদিনই আসে। আর আজকে ভিডিওটা আমি শুরু করলাম কারণ আমাদের এখানে অনেক মানে কি বলবো, আমাদের এই একটা একটাই গাছ আছে, ও একটাই কি অনেকগুলো গাছ আছে। তো আমাদের সামনে যে গাছটাতে ওটাতে কিছুগুলো মানে ওই আমগুলো পেকেই গেছে। তো তোমাদেরকে দেখাবো যে আমাদের আমগুলো কি সুন্দর দেখতে, আর কাঁঠালগুলো হয়ে গেছে, তো এখনও পাকেনি। তো এত রোদ, প্রচুর রোদ দিচ্ছিলো, তো রোদের মধ্যে আমি বাইরে বেরিয়ে ভিডিও বানাচ্ছিলাম। ভাবলাম তোমাদেরকে এই সময় মানে দেখায়, কারণ এমনি সময় তো অনেক লোকজন থাকে, তখন ভিডিও বানানো হয়। তো দেখতে সুন্দর লাগছে, বেশ সুন্দর। আর রোদটাও প্রচুর ছিল, তো অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি। তো তোমরা দেখবে অবশ্যই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে। না দেখলে, পুরো ভিডিওটা না দেখলে কি বুঝতে পারবে না যে কীরকম কোথায় কী, মানে সব কিছু বুঝতে পারবে না, ওই জন্য দেখার জন্য বললাম। তো ওই দেখো পুরো দেখা যাচ্ছে, মানে ক্যামেরা তো পুরো আসছে না, কিন্তু অনেক আম ধরেছে গাছটাতে। আর ওই দিকে দেখা যাচ্ছে ওই যে কিছুটা ওই ওগুলো সব আম গাছ। আর এই দিকে দেখছো ওই মানে কিছুগুলো আম কী হয় যে যখন পাক পেকে যায় তখন মানে ওই ড্রেনের মধ্যে পড়ে যেত, শুধু শুধু নষ্ট হয়ে যায়। আর তোমাদের ওইদিকে গাছগুলোতে কীরকম আম ধরেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর রো তোমাদের ওইদিকে গরম কীরকম সেটাও বলবে। আর আমাদের এখানে তো অনেক গরম, তারপর এখন গরম কিন্তু। তো দেখছো কি রোদ, চারদিকে এত রোদ, আর মাটি তো পুরো গরম হয়ে গেছে, এত গরম, মানে নিচে পা তো খালি পায়ে রাখাই যায় না। আর ওই যে মামুনি আম পাড়ছিল, তো কিছুগুলো পাকা দেখতে পেয়েছিলো, তো পাড়ছিল, তো আমি সামনেই দাঁড়িয়েছিলাম দাঁড়িয়েছিলাম। তো ওই দেখো আমগুলো পুরো, তো দেখছো কি রোদ, রোদের তাপটা প্রচুর আছে। তো আম পাড়ছিল, তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম। তো একটা আম এমনভাবে পাড়লো পুরো আমার মাথায় পড়ে গেছিলো আমটা, তো মানে লেগেইছে। আর কাঁঠালগুলো দেখছিলাম পেকেছে কিনা, তো না এখনও পাকেনি। তো এবার বেশি দিন লাগ বেশি দিন আশা করি লাগবে না, এবার পেকে যাবে। তো আর কাঁঠাল পাকা তো আমার এমনিতে অনেক খুব পছন্দ, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলবে। আর এই যে সামনে দেখছো আমাদের ওই যে পেয়ারা গাছ, আর পেয়ারাও ধরেছে, তো অনেক ছোট ছোট আছে, এখনও বড় হয়নি। আর ওই দেখো আমাদের এই দিকটাতে একটু মানে কি বলবো, ওই যে ড্রেনগুলো সামনে সামনে তো পড়ে গেলে পুরো নষ্ট হয়ে যায়। আর মামুনি ওই পাড়ছিল, ও পারছে কিন্তু ড্রেনের মধ্যে পড়ে যাচ্ছে। তো ওই দুটো পড়েছিল আমার মাথার মধ্যে, তো আমি উঠেছি। আর ওই মানে আমার ওই সাইডের ড্রেন একদম পুরো, তো ওই দিকে পড়ে যাচ্ছে, পারা যায় না ঠিকভাবে। আর মানে এখানে কি সবার রুমের পাশে পাশে আম গাছ আছে, তো আমাদের পাশেও একটা আমরা আসবার পর লাগিয়েছিলাম। আর ওই যে আম, কাঁঠাল, পেয়ারা সবগুলোই লাগানো হয়েছিল আমরা মানে আমরা আসবার পর, এগুলো আগে ছিল না। তো দেখতে খুব সুন্দর লাগে, মানে কী বলবো, সামনে গাছ যদি লাগানো হয় একটু ভালোই লাগে, আর ছায়াটাও পাওয়া যায়। আর বাকিটা দেখতেই পাচ্ছ চারদিকে এত রোদ, ওই জন্য ওই সাইডে গাছ লাগানো হয়েছিলো। তো সামনের দিকে আবার লাগানো হয়, কিন্তু ওই গাছগুলো ঠিক থাকে না মানে। তো এদিকে দেখছো রোদটা কী কী গরম, মানে নিচে থাকা যাচ্ছে না। তো মামুনি ওই যে একটা আম পাকা পেড়েছিলো, তো ধুয়ে বেশ সুন্দর করে কেটে পরিষ্কার করে আমাকে ডাকছিল। তো আমি প্রথম বলেছিলাম যে খাবো না, তারপর আমটা দেখে মানে একটু ইচ্ছে হলো যে আমিও একটু খাই। তো ওই যে মানে বিশেষ করে তোমাদেরকে দেখানোর জন্য আমটা আমি খেয়ে দেখলাম যে কীরকম আছে। তো ভালোই লাগছে, বেশ মিষ্টি লাগছে। তো আর কার কার আম পাকা পছন্দ লাগে সেটা বলবে অবশ্যই, তোমাদের তোমাদের মানে কমেন্ট করে বলবে তোমাদের কার কার ভালো লাগে। আর আমার মানে আমার ভালোই লাগে, কিন্তু কি বলবো একটু এমনিতে এখন এতটা আগের মতো অতটা ইচ্ছে করে না খেতে। তো খায় খায় খেলেও কম খায়। কিন্তু আমাদের মামুনি একটু আম আম সব কিছু খায়, কিন্তু কাঁঠালটা পছন্দ করে না। কিন্তু আমার কাঁঠাল পাকা অনেক পছন্দ, আমার কাঁঠাল পাকা বহু অনেক ভালো লাগে। আর দেখছো গরমের মধ্যে ঘরে থাকা যাচ্ছে না, মানে এত রুমটাতে গরম, চারদিকে অসহ্য গরম। আর এই যে মিঠুরও ঘুম ভেঙে গেছে, তোর মুখে একটা পালক লেগেছিলো, আমি ফোন ধরে আছি, এক হাতে আম আছে, কিন্তু ওর পালকটা উঠাতে পারছিলাম না। তো ওর ঘুম থেকে উঠেছে, ওকে এবার খাওয়ান মানে খাওয়াতে হবে, অনেকক্ষণ খায়নি, জল জল খাওয়াতে হবে যেহেতু। আর ওই যে বাইরে দেখছো রোদটা আছে। তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখলে, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আমাদের মিঠুর জন্য। তো ভিডিওটা বেশি দূরে নিয়ে যাবো না, এখানে শেষ করছি। ঠিক আছে, বাই।